ছাত্র নেতা আজকে এই স্বৈরাচারী
এটা জীবনে শুনি নাই কোন শ্রমিক সংগঠন বা কোন সংগঠনের ভিতরে কোন শ্রমিক নামধারী দুর্বৃত্তরা এইভাবে হামলা করে, বিশেষ করে পরিকল্পিতভাবে পেট্রোল ঢেলে তাকে পুড়িয়ে মারা, এর চাইতে নৃশংসতা আর হতে পারে না। আমরা বিশ্বাস করতে চাই টাঙ্গাইলের বর্তমান পুলিশ সুপার মহোদয় অত্যন্ত দক্ষ এবং সৎ এবং তার নেতৃত্বে তার বাহিনী অতি অবিলম্বে এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে, এটাই আমাদের প্রত্যাশা। এবং যত দ্রুত হবে শ্রমিকদের ক্ষোভ তাতে একটু একটু প্রশমিত হবে। গ্রেপ্তার না হলে শ্রমিকরা ক্ষুব্ধ হয়ে উঠতে পারে। এখন পর্যন্ত এই ঘটনার পরেও সাধারণ শ্রমিকরা কিন্তু শান্ত রয়েছে। কারা করেছে এটি কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। সেই পরিষ্কার যেভাবে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়, অন্যান্য শ্রমিক প্রত্যক্ষদর্শী যারা ছিল তাদের উপস্থিতিতে রেখে এবং যেভাবে নাম সত্যিকার অর্থে যারা আসামি তাদেরকে আসামি করা হলে তাদের অতি অনতি বিলম্বে যাতে গ্রেপ্তার করা হয়, এটি আমাদের দাবি। আজকের এই জানাজায় উপস্থিত হয়েছেন টাঙ্গাইল জেলা জামায়াতে ইসলামের আমির জনাব আহসান হাবিব মাসুদ সাহেব উপস্থিত আছেন। এই শ্রমিক ইউনিয়ন নিয়ে, রিক্সা শ্রমিক নিয়ে যিনি সবসময় পাবেন, সকালে বিকালে শোয়ার টাইমে যে পাবেন সম্মানিত প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট আলী ইমাম তপন, আরেকজন উপদেষ্টা আছে উদয়লাল গৌড়, আমাদের বিএনপির নেতা অত্যন্ত কর্মঠ জনাব আবুল কাশেম উপস্থিত আছেন, সাবেক নেতৃবৃন্দ এবং বর্তমান নেতৃবৃন্দ সহ যারা আছেন, এরা রাজ্জাক আছে, আমাদের রঞ্জু সহ যারা আছেন। এবং আসলে টাঙ্গাইলবাসী শোকে মুহ্যমান। আজকের এই দিনে শুধুমাত্র আমি বলবো, যেহেতু জানাজা এবং দাফনের সময় আমি আর কথা বলবো না, এবং যেভাবে তার মৃত্যু হয়েছে আল্লাহ তাকে বেহেশত নসিব করবে এই প্রত্যাশা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
পরিবেশ ছিল।